Oh, throw him! Throw him! With the arm.
কলম্বোর ড্রেসিং রুমে কে কার আগে ফিরবে তার প্রতিযোগিতায় যেন আজ শুরু করেছিলেন বাংলাদেশের ব্যাটাররা। তা না হলে এভাবে প্রথম ওয়ানডেতে হারতে হতো না বাংলাদেশকে। এতে সাতাত্তর রানের হার দিয়ে শুরু হয়েছে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বের অধ্যায়। প্রথম ওয়ানডেতে দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আসা যাওয়ার মিছিল শুরু করেছিলেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজরা। স্কোরবোর্ডে তাকালে বিষয়টি জলের মতো পরিষ্কার হবে। ম্যাচে এতটাই ব্যাটিং ধস নেমেছে যে একটা সময় রানের চেয়ে উইকেটই বেশি হারিয়েছে বাংলাদেশ। কেননা ছয় রান যোগ করতে না করতেই সাত উইকেট হারায় বাংলাদেশ। এত কম রানে দ্বিতীয় থেকে অষ্টম উইকেট আর কোনো দল হারায়নি। অথচ একশো রান পর্যন্ত এক উইকেট ছিল বাংলাদেশের। সেই স্কোর দাঁড়ায় আট উইকেটে একশো পাঁচ রানে। বাংলাদেশের প্রথম তিন ব্যাটার আর জাকির আলী অনিক ছাড়া আর কোনো ব্যাটারই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি। তানজিদ তামিমের বাষট্টি রানের বিপরীতে আরেক ওপেনার অভিষেক পারভেজ হোসেন ইমন করেন তেরো রান। আর শেষ দিকে একাই লড়ে একান্ন রানের ইনিংস খেলে পরাজয়ের ব্যবধানটুকু শুধু কমিয়েছেন জাকের।